রুম্পাদি, আমি ফার্স্ট এলাম, কি মজা। না গো, মিঠুদি ফার্স্ট এসেছিল, তখন নেটটা কেটে গেল। আমি বললাম মিঠুদি এসে হাত তুললো আর অমনি লাইনটা কেটে গেল, বুঝতে পারলে রুম্পাদি? তুমি সেকেন্ড হয়েছো, মিঠুদি ডক্টর মিঠু ফার্স্ট হয়েছে, তখন এসেছিল, লাইনটা কেটে গেল। হ্যাঁ মিঠুদি, আজকে ডক্টর দেখিয়েছো? ডক্টর দেখিয়েছি বুঝেছো, সঙ্গে অ্যাড নিয়ে পৌঁছে গেলাম মালাইকা। মিঠুদি হ্যাঁ একদম ঠিক, খুব ভালো করেছো, তোমরা সবাই এসে গেছো। বলো তোমরা সবাই কেমন আছো, তোমাদের ওখানে কেমন ওয়েদার চলছে বলো। আচ্ছা ডক্টর কি বললো ওটা তোমাকে ফোনে বলে দেবে গো, এইখানে তার রুম্পাদি বলতে পারবে না, ওটা তোমাকে ফোনে বলে দেবে ডক্টর মিঠু, রুম্পাদি ওটা ফোনে বলে দেবে। ডক্টর বলে অ্যালার্জি থেকে হাঁপানি রোগ এসেছে। আচ্ছা শ্রুতিদি, বাবা আজ ঢুকতে না ঢুকতেই অ্যাড। আচ্ছা বলো শ্রুতিদি কেমন আছো তুমি? বলছি এটা জেনেটিক, ঠিক আছে। রুম্পাদি বলছে ঠিক আছে। হ্যাঁ বলো শ্রুতিদি, মালাইকা, মিঠুদি, রুম্পাদি, তোমরা সবাই কেমন আছো? তোমাদের ওখানে ওয়েদার কেমন? আমার এখানে তো ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয়েছে আজকে সকাল 4টে থেকে, ঝড় বৃষ্টি দুটোই হয়েছে, তো আজকে পুরো দিনটাই ঠান্ডা ওয়েদার। কার ঘরে আজকে পাখা চলছে না, কুলার চলছে না, এসি চলছে না, একদম ঠান্ডা।
ফোনেই বলবো, রুম্পাদি বলল। ঋতুপর্ণা অ্যাড পেলাম, বাবা ঋতুপর্ণা এসেছে। সবাই একটা ঋতুপর্ণার জন্য জোরে একটা হাতে তালি দাও। অনেক দিন পর আমাদের ঋতুপর্ণা এসেছে। আচ্ছা, তাই আজকে ঠান্ডা ওয়েদার, ও আচ্ছা বুঝতে পারলাম। মালাইকা, তোমার পি ভাই আর সবার ভিডিও দেখলাম এত টাইম ধরে, খুব ভালো। ডক্টর মিঠুর জন্য জোরে হাতে তালি। শ্রুতিদি ভালো আছি, অনেক অনেক চুল জমাচ্ছে। হ্যাঁ জমাও জমাও, চুলগুলো ভালো করে জমিয়ে রাখো, আমাকে দিও, আমি একটা আইফোন কিনবো। আর চুল তো পড়ছে না, যে বললাম চুল কাটা বিক্রি করে একটা আইফোন কিনবো, চুল পড়াটাই বন্ধ হয়ে গেল। যা কি আর করি বলো, দুঃখে দুঃখিত আমি, আর একটা চুলও পড়ছে না, কি জানো। আচ্ছা হ্যাঁ, মিঠু বলছি হ্যাঁ রুম্পা কালকে ফোন করব। ঋতুপর্ণা দাঁত দেখাচ্ছে, আমার জামা কই? আচ্ছা ওয়াশিং মেশিনে দিয়ে রেখেছিলাম, কি করে জানবো তুমি যে আজকেই চলে আসবে? তার মধ্যে আজকে ওয়েদারটা খারাপ, ঝড় বৃষ্টি হয়েছে, সূর্যের দেখা নেই। নাও দিয়ে দিলাম আলমারি থেকে বার করে নতুন একটা জামা ঋতুপর্ণা। রুমাদি এসছে, বলো গুড ইভিনিং পলাশ ভাই। গুড ইভিনিং রুমাদি, বলো কেমন আছো? লাইক ডান, অসংখ্য ভালোবাসা সবাইকে, তোমরা সবাই কেমন আছো বলো। অ্যাড আজ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ভীষণ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আজকে তো এখানে ভীষণই ঠান্ডা। যদি রাতে পাখা চালাতে হয় তাহলে একটা পাতলা গায়ে কিছু দিতে হবে। মালাইকা বলছে লাইক দিয়েছি। রুম্পাদি বলছে কোথায় গেল? রুম্পাদি বলছে আমাদের এখানেও গরম, আমরা ভালো আছি, তোমরা কেমন আছো? আমরা সবাই ভালো আছি। মিঠুদি হাত তুলে নাচছে। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, বিশ্বাস করো পুরো ভিজে ভিজে স্কুটিটা নিয়ে গেছি, তারপরে অফিসে গিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে আবার কাজ করতে বসেছি। একদম সকালবেলা এত জল হয়েছে না, মানে কি বলবো, পুরো 7 কিলোমিটার আমার অফিস আমার ঘরের থেকে 7 কিলোমিটার পর্যন্ত জল, হাঁটু পর্যন্ত জল, এমন না যে একটুখানি জল, হাঁটু পর্যন্ত জল। মালা সিনহা চলে এসছে, লাইক ডান। শ্রুতিদি হাত দেখাচ্ছে। সানি কি অবস্থা, ফোন করে করে কাঁদছে। আচ্ছা আচ্ছা যাক, তোমার হবে। ঋতুপর্ণা বলছে তোমার হবে। মালা সিনহা এক, রুমাদি বলছে ঠিক আছে। মালাইকা হাত দেখাচ্ছে। ডক্টর মিঠু ব্লু রঙের ভালো আচ্ছা ব্লু রং আর ভালো লাগছে না। আচ্ছা মালাইকা ভালোবাসা দিচ্ছে সবাইকে আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে অসংখ্য ভালোবাসা। আচ্ছা অন আছি। মালাইকা, কেউ যদি আমার এই ভিডিও দুবার দেখে তাহলে আমি কি দুবার টাইম পাবো? একটা আইডি থেকে একবারই তোমাকে টাইম দেবে। শ্রুতিদি তোমার আর মানে যে কেউ, যে কোনো ব্যক্তি যদি তার একটা আইডি দিয়ে 10 বার দেখতে পারে, ভিউজ তোমাকে দেখাবে, কিন্তু তারা একবারই তাকে কাউন্টিং করবে। তুমি যখন ভোটটা দাও, ধরো তোমাকে বলছি, তুমি যখন ভোট দাও, তুমি 10 বার দিলে কি 10 বার নেবে? একবারই নেবে। তো সেই রকম আর কি, বাকিগুলো <laughs> জলে চলে যাবে। দেখতে পারে, ভিউজ বাড়বে, কাউন্টিং হবে না।
মানে পাবলিক দেখতে পারবে যে শ্রুতিদির ভিডিওতে প্রচুর ভিউজ, কিন্তু যখন ইউটিউব তোমাকে কাউন্টিং করবে একটাই ধরবে, বুঝতে পারলে? একটা আইডিটাকে একবারই ধরে। আচ্ছা ঋতুপর্ণা, আমারও ব্লু রং ভালো লাগে না। রাধে রাধে রুমাদি বলছে। শম্পাদি বলছে অ্যাড দেখলাম, রুমাদি হাত তুলছে, রুমাদি হাসছে। আচ্ছা এটা আবার কার আইডি নতুন? আচ্ছা মনোয়ারা সুলতানা। আচ্ছা মনোহারা সুলতানা কে কে কে? আও আজকেই বন্ধু হয়েছে মনোহারা সুলতানাকে। হ্যাঁ জিৎ ভাইয়ের ওখান থেকে, আবহাওয়া দপ্তর জিৎ ভাইয়ের ওখান থেকে সুলতানার সাথে বন্ধু হয়েছে। বলো সুলতানা কেমন আছো? আমার লাইফে প্রথম আসার জন্য তোমাকে অসংখ্য ভালোবাসা। সুলতানা তোমার বাড়ির সবাই কেমন আছে বলো, আর তুমি কেমন আছো? ঠিক আছে শ্রুতিদি বললো ঠিক আছে। জামাটা খুব পরিষ্কার হয়েছে, চকচকে করছে। হ্যাঁ নতুন জামা দিয়েছি ঋতুপর্ণাকে, আগের জামাটা ছিঁড়ে ফেলেছিল, কি আর করবো। আচ্ছা মালাসিনা, পলাশ দা, তপন দা তোমরা কেমন আছো? আমরা ভালোই আছি, তোমরা কেমন আছো বলো। শম্পাদি বলছে লাইক ডান। পলাশ ভাই তুমি সেদিন আমার প্রিমিয়ামে ছিলে? হ্যাঁ ছিলাম। আচ্ছা মিঠুদি বলছে অ্যাড। মালাসিনা রুম্পাদি কেমন আছো বলে ভালোবাসা। শ্রুতিদি বলছে আছি, হ্যাঁ ঠিক আছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাদের মালাসিনা। বলো সুলতানা, সুলতানা আবার থাকে না, জিৎ ভাই বলছিল এর বাড়ি তার বাড়ির সাথে সাথে ঘুরে বেড়ায়। আচ্ছা সুলতানা থাকতে হবে বুঝলে, তুমি যে 10 বাড়ি একসাথে ঘুরে বেড়াচ্ছ তাহলে তো কেউ কাউকেই তুমি সময় দিচ্ছ না। তোমাকে নির্দিষ্ট জায়গায় 10 থেকে 20 মিনিট বসতে হবে, বুঝতে পারলে সুলতানা? জিৎ তোমাকে বারবার একই কথা বলে যাচ্ছিল যে সুলতানা একটা জায়গায় বসো, মিনিমাম 20 মিনিট বসো, তবেই তো জিৎ তোমার কাছ থেকে নাম্বারটা পাবে, নাহলে তো সে নাম্বার পাবে না। তুমি একবার জিতের কাছে যাচ্ছ, একবার কি প্রিয়া না কার কথা বলে তার কাছে যাচ্ছ, ওই রকম করলে তুমিও মানে জিতও নাম্বার পাবে না, প্রিয় নাম্বার পাবে না। আচ্ছা শম্পাদি বলছে ভালো ভাই অন আছি। হ্যাঁ শম্পাদি ঠিক আছে, অন থাকো, ডিনার করে নাও বা যেগুলো কাজ আছে সেগুলো করে নাও। মিটুদি হাত দেখাচ্ছে, রুম্পাদি অ্যাড হয়ে গেল। আচ্ছা ঋতুপর্ণা তুমি সেদিন ভিডিও ছাড়ার আগে কমেন্ট করলে খুব ভালো লাগলো, কি জ্বালা তোমার মনে হবে। দেবলিনা কেমন আছো? আমি ভালো আছি। হ্যাঁ ছিলাম ঋতুপর্ণা।
চারটা থেকে অ্যাড করে এসেছে। সুন্দর পকোড়াটা দিয়েছিল।
দেবলিনা কেমন আছো? ভালো আছি রুম্পাদি বলল। রুমাদি বলছে রাধে রাধে। আচ্ছা রুমাদি রাধে রাধে বলতে হবে না, তুমি বসো, চুপচাপ বসো, সবার গল্প শোনো। আচ্ছা ভালো আছি রুম্পাদি, মালাসিনা বলে ফেললো। শ্রুতিদি বলছে দুই বিজ্ঞাপন, ইউটিউব মনে হয় ফোন কেনার স্কিম জেনে ফেলেছে। একদম একদম।
বলে জেনে ফেলেছে গো শ্রুতিদি, নতুন আর একটা চাল চালতে হবে, সেটা প্রকাশ করা যাবে না। ইউটিউবের সঙ্গে আবার নতুন একটা দাবা খেলা বসতে হবে, বুঝতে পেরেছো? আমাদের উল্টে দিল। আচ্ছা আর বলো, মালাসিনা হাত তুলে নাচছে, মিঠুদি আছে, মালাসিনা হাসছে। একদম ইউটিউব আমাদের চালটা ধরে ফেলেছে যে দাঁড়া, চুল কাটা বিক্রি করে আইফোন কিনা আমাকেই সারপ্রাইজ দিবি, তার থেকে বরঞ্চ দক্ষিণ দিক থেকেও হাওয়া দেবো না, আর উত্তর দিক থেকে তো দিলে তো চুল উঠবেই না, দক্ষিণ দিক থেকে মানে দক্ষিণের হাওয়া আসলে চুল কটা উড়ে যেত, তাহলে চুল কটা পড়তো। এখন দক্ষিণ দিক থেকে তো হাওয়া বন্ধ করেই দিয়েছে, ওদিক থেকেও পড়ছে না, মাথাটাও গরম হচ্ছে না, গরম হলে শুধু ঝর্ণার জল পড়ে যাচ্ছে, তাহলে তো আরো পড়বেই না, বুঝতে পারলে? বুঝতে পেরে গেছে, আর কি আর করবো বলো। আচ্ছা মিঠুদি আছে, মালাসিনা হাসছে, রুম্পাদি হাসছে, রুমাদি অন আছি, হ্যাঁ রুমাদি অন থাকো, কোনো ব্যাপার না। ঋতুপর্ণা হা হা করে হাসছে। বলো ঋতুপর্ণা, তোমার কি খবর, কত দূর পৌঁছালে? বলো ঋতুপর্ণা, তোমার কি খবর, বাড়ির সবাই কেমন আছে, কত দূর পৌঁছালে, কি খবর বার্তা? আজকাল আর তোমার খবর বার্তা পাওয়া যাচ্ছে না। অবশ্য তুমি আজকাল ভ্যালু দিচ্ছ না আমাদের, তুমি এত বড় একটা হিরোইন, আমাদের কি আর ওই দই পুটি আমকে আর কি আর পাত্তা দেবে বলো? আচ্ছা শুভরাত্রি, চলে গেলাম, খেতে বসবো। ঠিক আছে শ্রুতিদি, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার কোনো একদিন দেখা হবে কোথাও। আচ্ছা মিঠুদি, দূর ব্যাং, এই বর্ষাকালে ব্যাঙগুলো ছেড়ো না, ব্যাঙের আজকে অনেক দাম, বুঝতে পেরেছো? এই ব্যাঙগুলোর অনেক দাম আছে, ব্যাং ব্যাং বলো না, ব্যাঙগুলোর অনেক দাম। আচ্ছা ফ্যাক্টরিতে আছি, হ্যাঁ সম্পাদি, কোনো ব্যাপার না, বুঝতেই পেরেছি। মালাসিনা হাসছে। ঋতুপর্ণা আজ আবার খেয়ে বাসন ধুয়ে রাখতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে শ্রুতিদি, তুমি তোমার কাজ করো, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো। ঋতুপর্ণা, তুমি ভিডিও না দেখে কমেন্ট করলে খুব ভালো লাগলো তোমার হবে। ভিডিও দেখেছি গো, কমেন্ট করেছি, ভিডিও দেখেছি, কি যে বলে ঋতুপর্ণা। ঋতুপর্ণা, তুমি কামিং আপ করে রেখেছিলে, কমেন্ট করেছি, পরে তোমার ভিডিও দেখে এসেছি। ভিডিও না দেখে কি করে বলছি? তোমার মনে হলো যে পলাশ ভাই তোমার ভিডিও দেখেনি? তুমি তো কামিং আপ করে রেখেছিলে, তো সেখানে কমেন্ট করেছি, পরে তো ভিডিও দেখে এসেছি। তোমার যদি ওইরকম মনে হয় তাহলে যখন তুমি লাইভ করবে তখনই দেখবো, তখনই যাব, আর কি আর করবো বলো? এ তো কামিন আপ করে রেখেছিলে, কমেন্ট করেছি, পরে ভিডিও দেখে দিয়ে এসেছি। তোমার যদি মনে হয় তাহলে আর তো আর কিছু করার নেই, বলো। কথায় আছে তর্কে বহু, মানে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। অতএব আমি আর তর্ক করব না, তোমার মনে হতেই পারে। আচ্ছা, আজ আবার খেয়ে বাসন্তী, ঠিক আছে, আমি আছি। রুমাদি বলছে আমি আছি, আগে কমেন্ট, হা হা হা। কি করব, কামিন আপ করে রেখেছিলে, কমেন্ট করে দিয়েছি, পরে গিয়ে দেখে নেব। অনেক সময় তো কমেন্ট শো করে না, তাই ভাবলাম কমেন্টটা করে রাখি, পরে আসবো। তারপরে তো পরে গিয়ে ভিডিও দেখেই দিলাম। রুমাদি বলছে অ্যাড অ্যাড অ্যাড, মিঠুদি ধুর ব্যাং, মালা সিনহা গালে হাত, মিঠুদি হাত দেখে তুলে দেখাচ্ছে। ঠিক আছে ঋতুপর্ণা, ভুল হয়ে গেছে, আগে কমেন্ট চলে গেছে, পরে ভিডিও দেখে নিয়েছি, কি আর করব বলো, বুঝতে তো আর পারিনি। কমেন্ট চলে গেছে, আগে দেখতে গেছিলাম, তারপরে ভাবলাম যে শুরু হবে, কমেন্ট করে দিলাম, পরে গিয়ে ভিডিও দেখলাম, কিন্তু কি আর হবে বলো, ভুল হয়ে গেছে, কিছু আর করার নেই।
মালাইকার কাছে তো আপনার দিদি।